Mumbai vs Hyderabad আইপিএলের বিগ ম্যাচ, দুই দলের বেস্ট একাদশ ম্যাচের সময়সূচি চলেন তা দেখে নিই এক নজরে। হায়দ্রাবাদ ভার্সেস মুম্বাই আইপিএলের পরবর্তী ম্যাচ, তারিখ ছয় মে সোমবার, বাংলার সময় রাত আটটা। মুম্বাই দলের বেস্ট একাদশ: এক নম্বর ঈশান কিষান ওপেনার ব্যাটসম্যান, দুই নম্বর রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান, তিন নম্বর সূর্য কুমার যাদব ওয়ান ডাউন ব্যাটসম্যান, চার নম্বর তিলক বর্মা মিডল অর্ডার ব্যাটসম্যান, পাঁচ নম্বর হার্দিক পান্ডিয়া batting allrounder and captain, ছয় নম্বর টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার, সাত নম্বর মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার, আট নম্বর Romario shepherd bowling allrounder, নয় নম্বর পিয়াস চাওলা স্পিন বোলার, দশ নম্বর জাসপ্রীত বুমরা ফাস্ট বোলার, এগারো নম্বর নুয়ান তুষারা ফাস্ট বোলার। হায়দ্রাবাদ দলের বেস্ট একাদশ: এক নম্বর অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান, দুই নম্বর ট্রাভিস হেড ওপেনার ব্যাটসম্যান, তিন নম্বর Aiden Markram one down batsman, চার নম্বর নীতিশ রেড্ডি ব্যাটিং অলরাউন্ডার, পাঁচ নম্বর Heinrich Klaasen wicket keeper batter, ছয় নম্বর শাহবাজ আহমেদ বোলিং অলরাউন্ডার, সাত নম্বর আব্দুল সামাদ মিডল অর্ডার ব্যাটসম্যান, আট নম্বর Pat Cummins fast bowler and captain, নয় নম্বর টি নাটরাজন ফাস্ট বোলার, দশ নম্বর ভুবনেশ্বর কুমার ফাস্ট বোলার, এগারো নম্বর জয়দেব উনাদকাট ফাস্ট বোলার।